সৌদি আরবের সঙ্গে মিল রেখে বাংলাদেশের কয়েক জেলায় আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। এসব এলাকার ঘরে ঘরে বইছে ঈদের আনন্দ, প্রতিটি বাড়িতে চলছে মিষ্টিমুখ ও মুখরোচক খাবারের আয়োজন। আর ঈদের নামাজ শেষে দেয়া হয় পশু কোরবানি।
চাঁদপুরে সকাল আটটায় প্রধান ঈদের জামায়াত অনুষ্ঠিত হয় সাদরা দরবার শরীফ প্রাঙ্গণে। ঈদের জামায়াতে ইমামতি করেন সাদরা দরবার শরীফের পীর জাকারিয়া আল মাদানী। হাজীগঞ্জ উপজেলার সাদরা, সোমেশপুর, অলিপুর, বলাখাল, মনিহার, বাসারা, ফরিদগঞ্জ ও শাহরাস্তির চল্লিশটি গ্রামে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হচ্ছে।
বিগত চোদ্দ পনেরো বছর থেকে এখানে আমরা সৌদি আরবের নিয়ম অনুসারে দিন অনুযায়ী ঈদ, রোজা, শবে বরাত, শবে কদর বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে আসছি।
কোরআন শরীফ এক, আল্লাহ এক, আল্লাহর হুকুম যা যে নিয়ম কানুন অনুযায়ী পালন করি আমরা সেইভাবেই পড়তেছি।
দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, সাতকানিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, বাঁশখালী, বোয়ালখালী, আনোয়ারা সহ ষাট গ্রামে ঈদুল আজহা উদযাপন করেছেন মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা। দিনাজপুরেও সৌদি আরবের সাথে মিল রেখে জেলার বিভিন্ন উপজেলার বেশ কিছু গ্রামে পবিত্র ঈদুল আজহা উদযাপন করা হচ্ছে। এদিকে ফরিদপুরের বারোটি গ্রামে ঈদুল আজহার জামায়াত অনুষ্ঠিত হয়েছে। বোয়ালমারী উপজেলার শেখর ও রূপাপাত ইউনিয়নের চারটি স্থানে পর্যায়ক্রমে চারটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়।
আমরা কাদিয়া তরিকতের অনুসারী, সৌদি আরবের সাথে আমরা মিলে থাকি।
শরীয়তপুরের নড়িয়া উপজেলার সুরেশ্বর দরবার শরীফে ঈদুল আজহার জামায়াতে অন্তত ত্রিশ গ্রামের আড়াই হাজার নারী পুরুষ অংশ নেন। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সাতক্ষীরায়ও পঁচিশ গ্রামের মানুষ পবিত্র ঈদুল আজহা উদযাপন করছে। এছাড়া পটুয়াখালীর পঁচিশটি গ্রাম, লালমনিরহাটের দশটি গ্রাম, রাজশাহী, কিশোরগঞ্জ, মোংলা, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে ঈদ উদযাপিত হয়েছে। Arghamitra Tarafdar, D B C news desk.